এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং গভীর নিম্নচাপটি যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড় ফেইনজলে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। সিস্টেমটি পরবর্তী কোন অঞ্চলে আঘাত করবে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বজ্রসহ ভারী বর্ষণ হতে পারে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে, কোন কোন অঞ্চলে আগামী 24 থেকে 48 ঘন্টায় মেঘ বৃষ্টি কুয়াশা হবে সেই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের বঙ্গোপসাগরে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি আরও সুসংগঠিত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। বর্তমানে আজ সকাল 6টায় ঘূর্ণিঝড় কেন্দ্রে 48 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে 61 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল এবং প্রচণ্ড সঞ্চালনশীল এবং গভীর মেঘমালা সৃষ্টি করছে, যা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। গভীর নিম্নচাপটি আজ সকাল 6টায় বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1666 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে 1584 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং পশ্চিমবঙ্গের দীঘা উপকূল থেকে 1416 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ দিকে অবস্থান করছিল এবং এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। ইতোমধ্যেই গভীর নিম্নচাপের অগ্রভাগের মেঘ সমগ্র বঙ্গোপসাগর ধরে বিস্তার লাভ করেছে এবং মেঘের অগ্রভাগের মেঘ বাংলাদেশের খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে বিস্তার লাভ করতে শুরু করেছে এবং কিছুটা হালকা বৃষ্টিপাত ঘটাচ্ছে বাংলাদেশের কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এবং বরিশাল বিভাগের ভোলা, বরগুনা, পিরোজপুর এই সকল অঞ্চলে। এবং এই মেঘমালা আজ রাত থেকে ধীরে ধীরে আরও বিস্তার লাভ করবে। ফলে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, খড়গপুর, দীঘা এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ঘটাতে পারে। এই বৃষ্টিপাত আগামী 2রা ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সে সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যেও চলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থাকবে। মালদহ, নদিয়া, মুর্শিদাবাদ, দিনাজপুর, সে সঙ্গে উত্তর অঞ্চলের জেলা দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, আসাম এবং ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সঙ্গে ভোর রাত থেকে সকাল পর্যন্ত তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। যেহেতু বঙ্গোপসাগরে একটি সিস্টেম অবস্থান করছে এবং শক্তি সঞ্চয় করছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের মংলা, পায়রা, চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চলগুলোকে ১ নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে। সেই সঙ্গে গভীর সাগরে অবস্থান করা নৌযানগুলোকে উপকূলীয় কাছাকাছি অঞ্চলে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গভীর নিম্নচাপের প্রভাবে ভারতের দক্ষিণ অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক এবং কেরালার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে উত্তর অন্ধ্র এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এ সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৮৮%। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ৫টা বেজে ১০ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ২৩ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে ৩১.১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে ১২.১ ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে ১ ডিগ্রি সেলসিয়াসের বেশি হ্রাস পেয়েছে। আজ এবং পরবর্তী ২রা ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, সেই সঙ্গে রাজস্থান, পাঞ্জাব, মুম্বাই, মধ্যপ্রদেশ, এদিকে মহারাষ্ট্র সহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে। কিন্তু গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে।